আমার আপনার নবী ডাক দিয়া বলে, ও আমার এলাকাবাসী, ও আমার চাচা জানেরা, ও আমার রক্তের মানুষগুলি শোনো, তোমাদের কাছে আমি বলি, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত যদি পেতে চাও, এক আল্লাহকে মানো, আমাকে নবী হিসাবে মানো। এই কথা যেই মাত্র নাকি আমার আপনার নবী বললেন, বলতে দেরি হলো, নবীর আপন চাচা আবু লাহাব তিনি একটা লাঠি বা একটা পাথরের টুকরা হাতে নিলেন, নেওয়ার পরেই আমার নবীর চেহারার দিকে মারলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীর চেহারার দিকে মারলো, মারার পরে এই পাথরটা আমার নবীর শরীরের মধ্যে পড়ে নাই। হেফাজত করেছেন কে? আমার আল্লাহ হেফাজত করেছেন। আর উনার চাচা ডাক দিয়া বলে, ও আবুল, ও মুহাম্মদ, তুমি আমাদেরকে কালেমার কথা বলো, লাত মানাত উজ্জাতের বিরুদ্ধে কথা বলো, তোমার আল্লাহর কথা বলো, তোমাকে নবী মানার কথা তুমি বলো, তাহলে তোমার আল্লাহ কি এই এলাকার মধ্যে তুমি ছাড়া আর কাউকে দেখে নাই নবী বানাবার জন্যে? তোমাকে নবী মানতে পারলাম না। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাজা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। ও মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, বেঈমানের কথা কি আমার নবী ধ্বংস হয়ে যাবে? আসতে বলেন, কেন যাবে? আমার নবী ধ্বংস হবে না। আমার নবী যেই মাত্র তিনি কালেমার কথা বললেন, এক আল্লাহর কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে লাহাব বলে, আবু লাহাব বলে, ও মুহাম্মদ তুই ধ্বংস হও। আমার নবী ধ্বংস হয় নাই, কিন্তু তাকায় দেখেন যেই মাত্র নাকি বেঈমান আবু লাহাব বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার বন্ধু বেঈমান আবু লাহাব তোমাকে ধ্বংস হওয়ার কথা বলেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার নবীরে গালি দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে? আসতে বলেন, কেন পারে? আমরা যারা এখানে উপস্থিত, এই দেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, আপনার জমিয়ত বলেন, যত দল পৃথিবীতে আছে, কোন দল যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা কি তাদেরকে ছেড়ে দিব? আসতে বলেন, কেন ছেড়ে দিব? কেউ যদি আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদেরকে ছেড়ে দিব না।
কোরআনের জন্যে, ইসলামের জন্যে, আমার নবীর জন্যে যদি আমাদের মরতে হয় আমরা মরব, যদি জীবন দেওয়া লাগে জীবন দিব, রক্ত দেওয়া লাগলে রক্ত দিব, কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে কথা বললে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কেউ যদি আমি নবীর ব্যাপারে কথা বলে তাকে ধরো এবং ফাঁসির মঞ্চে ঝুলায়া দাও। তার বাস্তব প্রমাণ হলো এই জমিনের মধ্যে আমার কোরআনের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে প্রকাশ্যে তাকে ফাঁসির মঞ্চে ঝুলায়া দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমি যেই সূরা তেলাওয়াত করেছি অল্প সময়ের মধ্যেই আমি আপনাদের সামনে যতটুকু পারি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে বলা, আপনাদেরকে শোনা, আমাকে আপনাদের সবাইকে উভয়কে আমল করার তৌফিক দান করুক। ইমানি আওয়াজে পড়ে না আমিন। প্রিয় ভাইয়ারা, একটু ইমানি আওয়াজে বলেন তো, আসার তৌফিক দিয়েছেন কে? হায়াতের মালিক কে? আসমান আর জমিন যিনি সুন্দর করে সাজাইলেন, আওয়াজ করে বলেন তিনি কে? সে রবের দরবারে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন 114টি সূরা নাজিল করেছেন। বুঝে থাকলে বলেন, কোরআনে কারিমে সূরা আছে কয়টা? 114টি। 114টি সূরা থেকে 111 নং সূরা, সূরার নাম হলো সূরা লাহাব। কেউ বলেছেন সূরা মাসাদ। সূরা মাসাদ বা লাহাব, এই সূরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরা কেন নাজিল হলো, কোন প্রেক্ষাপটে, কোন কারণে নাজিল হলো, আসুন আমরা শানে নজুল শুনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বয়স যখন 40 বছর একদিন অতিবাহিত হওয়ার পরে আমার নবীকে আল্লাহ নবুয়াতি দিলেন, রসুলের উপরে কোরআন নাজিল হতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ রসুল প্রথম 3টি বছর তিনি গোপনে গোপনে কালেমার দাওয়াত দিয়েছেন। প্রথম 3টি বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন। বলেন, প্রকাশ্যে না গোপনে? গোপনে। গোপনে দাওয়াত দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের এক আয়াত আল্লাহ নাজিল করলেন। আল্লাহ বলেন, وأنذر عشيرتك الأقربين জোরে কন, আরো জোরে কন। আল্লাহু আকবার মানে সবচাইতে বড় তিনি কে? আল্লাহর মতো বড় আরো কেউ আছে? ইমানে আওয়াজে বলেন আছে। আল্লাহর মতো বড় কেউ নাই। এজন্য আল্লাহু আকবার বলতে গেলে জবান খুলে মন থেকে ইমানি আওয়াজে পড়ব আল্লাহু আকবার। মাশাআল্লাহ, ইমানে আওয়াজ দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাই, আমার নবীর উপরে যখন এই আয়াত নাজিল হলো, আল্লাহ বলে, বন্ধু আপনি গোপনে দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত, কোরআনের কথা আপনি গোপনে বলেছেন, এখন থেকে আর গোপনে নয়, এখন থেকে কালেমার কথা, কোরআনের কথা হবে প্রকাশ্যে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন থেকে হবে প্রকাশ্যে। আমার নবী এবার কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন। নবী আমার কালেমার দাওয়াত দিতে গিয়া তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবীর সাহাবী এবং আল্লাহর নবীর আপন চাচা, সাহাবাই কেরামদের মধ্যে সবচাইতে বড় মুফাসসির যিনি ছিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতহা নামক এক স্থানে পাহাড়ের এক উঁচু জায়গায় উঠে এবার তিনি ডাকতে লাগলেন, ইয়া সাবা বলে তিনি ডাকতে লাগলেন। আল্লাহর রসুল যখন ডাকলেন, গোটা মক্কার মানুষগুলি ওই পাহাড়ের কাছে গিয়ে জমায়েত হয়ে গেল। আমার নবী এবার বললেন, ও চাচারা, ও আমার এলাকাবাসীরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি যদি বলি পাহাড়ের ওপারে ও পাশে শত্রু আছে, আপনারা কি বিশ্বাস করবেন? সবাই এক বাক্যে বলে উঠল, হে মুহাম্মদ, আওয়াজ করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এতদিন পর্যন্ত 40 বছর কেটে গেল, আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আপনাকে আমরা আল আমিন বলে উপাধি দিয়েছি, আপনি কথা বলবেন আর আমরা বিশ্বাস করব না, এটা হতেই পারে না। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আমার নবী ডাক দিয়া বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমার আপনার নবী ডাক দিয়া বলে, ও আমার এলাকাবাসী, ও আমার চাচা জানেরা, ও আমার রক্তের মানুষগুলি শোনো, তোমাদের কাছে আমি বলি, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত যদি পেতে চাও, এক আল্লাহকে মানো, আমাকে নবী হিসাবে মানো। এই কথা যেই মাত্র নাকি আমার আপনার নবী বললেন, বলতে দেরি হলো, নবীর আপন চাচা আবু লাহাব তিনি একটা লাঠি বা একটা পাথরের টুকরা হাতে নিলেন, নেওয়ার পরেই আমার নবীর চেহারার দিকে মারলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীর চেহারার দিকে মারলো, মারার পরে এই পাথরটা আমার নবীর শরীরের মধ্যে পড়ে নাই। হেফাজত করেছেন কে? আমার আল্লাহ হেফাজত করেছেন। আর উনার চাচা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি আমাদেরকে কালেমার কথা বলো, লাত মানাত উজ্জাতের বিরুদ্ধে কথা বলো, তোমার আল্লাহর কথা বলো, তোমাকে নবী মানার কথা তুমি বলো, তাহলে তোমার আল্লাহ কি এই এলাকার মধ্যে তুমি ছাড়া আর কাউকে দেখে নাই? নবী বানাবার জন্যে তোমাকে নবী মানতে পারলাম না। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাজা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। ও মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, বেঈমানের কথা কি আমার নবী ধ্বংস হয়ে যাবে? আসতে বলেন কেন যাবে? আমার নবী ধ্বংস হবে না। আমার নবী যেই মাত্র তিনি কালেমার কথা বললেন, এক আল্লাহর কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে লাহাব বলে, আবু লাহাব বলে, ও মুহাম্মদ তুই ধ্বংস হও। আমার নবী ধ্বংস হয় নাই, কিন্তু তাকায় দেখেন যেই মাত্র নাকি বেঈমান আবু লাহাব বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার বন্ধু বেঈমান আবু লাহাব তোমাকে ধ্বংস হওয়ার কথা বলেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার নবীরে গালি দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে? আসতে বলেন কেন পারে? আমরা যারা এখানে উপস্থিত, এই দেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, আপনার জমিয়ত বলেন, যত দল পৃথিবীতে আছে, কোন দল যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা কি তাদেরকে ছেড়ে দিব? আসতে বলেন কেন ছেড়ে দিব? কেউ যদি আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদেরকে ছেড়ে দিব না। কোরআনের জন্যে, ইসলামের জন্যে, আমার নবীর জন্যে যদি আমাদের মরতে হয় আমরা মরব, যদি জীবন দেওয়া লাগে জীবন দিব, রক্ত দেওয়া লাগলে রক্ত দিব, কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে কথা বললে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কেউ যদি আমি নবীর ব্যাপারে কথা বলে তাকে ধরো এবং ফাঁসির মঞ্চে ঝুলায় দাও। তার বাস্তব প্রমাণ হলো এই জমিনের মধ্যে আমার কোরআনের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, প্রকাশ্যে তাকে ফাঁসির মঞ্চে ঝুলায় দিতে হবে। কথা বলুন ঠিক কিনা?
রাগ করতেছেন ভাইয়ারা আমার? আমার নবীকে যখন ধ্বংস হওয়ার কথা বলল, আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে আমার বন্ধু, তুমি শোনো শোনো, এবার বেঈমানটা তোমাকে ধ্বংস হওয়ার কথা বলেছে, সবাই যদি সহ্য করতে পারে, কিন্তু তুমি আমার হাবিব, তুমি আমার কলিজার নবী, তোমাকে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ সহ্য করতে পারি না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এই সূরা লাহাব আল্লাহ নাজিল করলো। আল্লাহ ডাক দিয়া বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, আবু লাহাব সে ধ্বংস, তার হস্ত ধ্বংস, মানে তার দুই হাত ধ্বংস। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসিরে তারা কয়েকটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার হলো, আল্লাহর হাবিব এ আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করলো, এই আয়াতের প্রেক্ষাপটে মুফাসসিরিনে কেরাম তারা বলে, দুই হাত বলতে আবু লাহাবের দুনিয়া এবং আখিরাত ধ্বংস, দুনিয়া এবং আখিরাত ধ্বংস, তার সন্তান বিবি সব ধ্বংস, সেও ধ্বংস। এ আয়াত যখন নাজিল হলো, আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবার কাবার পাশে দাঁড়াইয়া আমার নবী কোরআন তেলাওয়াত করে নামাজের মধ্যে দাঁড়াইয়া, আমার নবী তিনি নামাজের মধ্যে দাঁড়াইয়া এই সূরা লাহাব তেলাওয়াত করে, এই সূরা তেলাওয়াত যখন করে, এই আওয়াজ, এই কথাগুলি যখন উম্মে জামিল আবু লাহাবের বিবির কানে গেল, যাওয়ার পরে আবু লাহাবের বিবি কাঠের টুকরা হাতের মধ্যে লইয়া এবার ডাক দিয়া বলতে লাগলো, কি ব্যাপার, মুহাম্মদের আল্লাহ নাকি আমাদের বিরুদ্ধে কোরআন নাজিল করেছে, মুহাম্মদকে একটু দেখে নিব, মুহাম্মদ কি পরিমাণ চালাক হয়েছে, মুহাম্মদকেও দেখব, মুহাম্মদের আল্লাহকেও আমরা দেখব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়ারা আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার আবু লাহাব তার বিবি হাতের মধ্যে ওই লাকড়িটা লইয়া, কাঠের টুকরাটা লইয়া আমার আপনার নবীকে আক্রমণ করার জন্যে এবার বাইতুল্লাহর পাশে তো চলে গেল। যাওয়ার পরে দূর থেকে উম্মে জামিল আবু লাহাবের বিবি তাকায়া দেখে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কাবার পাশে দাঁড়াইয়া আবু বকরকে নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, কেউ বলেছেন বসে আছেন। এবার যেই মাত্র নাকি উম্মে জামিলকে দেখলো, দেখার পরে আবু বকর ডাক দিয়া বলে, ও নবী আমার, ওই যে তাকায় দেখেন আপনার চাচি লাঠি নিয়ে আসতেছে আপনাকে আক্রমণ করার জন্যে। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর চিন্তা করিও না, আমার চাচি যদি আমাকে আক্রমণ করার জন্য এসে থাকে আমার কাছে আসবে, আমি এখানে দাঁড়িয়ে থাকব, তুমিও থাকবা। তুমি আবু বকরকে আমার চাচি দেখবে, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার চাচি উম্মে জামিল দেখতে পারবে না। জোরে কোন ভাইয়ারা আমার, কি মজার ব্যাপার। এবার উম্মে জামিল কাঠের টুকরা হাতে নিল, নেওয়ার পরে আমার আপনার নবীকে আক্রমণ করার জন্য সে আসছে। আসার পরে আমার নবীও দাঁড়িয়ে আছে, আর ওই দিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছে। এবার উম্মে জামিল আয়েশা ডাক দিয়া বলে, এ আবু বকর, কি ব্যাপার? কিছুক্ষণ আগে দূর থেকে দেখলাম তোমার সঙ্গী ওই যে আমরা যাকে পাগল বলি, জাদুকর বলি, নাউজুবিল্লাহ জোরে বলে। ও মুসলমান, আমার নবী কি পাগল? আসতে বলেন কেন নবী পাগল? আমার নবী কি জাদুকর? আমার নবী জীবনে কারো উপরে আক্রমণ করেছে, কাউকে কষ্ট দিয়েছে? আমার নবীর চরিত্রর মতো এত সুন্দর চরিত্র পৃথিবীর মধ্যে আল্লাহ কাউকে দেয় নাই, ঠিক কি না? ভাইরা আমার, এবার উম্মে জামিল ডাক দিয়া বলে, আবু বকর, কি ব্যাপার বুঝলাম না, তোমার ওই সঙ্গীটাকে দেখলাম তোমার পাশেই তো দাঁড়িয়ে আছে, কিন্তু এখন কেন দেখি না? ওই কোথায় চলে গেল? আমাকে কি ভয় পাইল নাকি? আবু বকর ডাক দিয়া বলতে লাগলেন, আবু বকর ডাক দিয়া বলে, এ উম্মে জামিল, আপনি খুঁজে নেন তিনি কোথায় আছে, আমি বলতে পারবো না, অথচ আমার নবী কিন্তু পাশেই দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরা মদবুদে ফখরুল আউয়ালিন শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারু এ জমিন। জোরে কোন মারহাবা। ভাইয়ারা আমার, আমার নবী এবার দাঁড়িয়ে আছে। উম্মে জামিল আমার নবীকে দেখে না, আবু বকরকে বলে, ও আবু বকর, বলো দেখি তোমার পাগলটা কোথায় গেল, তোমার সঙ্গীটা কোথায় গেল? আবু বকর ডাক দিয়া বলে, আপনি খুঁজে নেন তিনি কোথায়, আপনি খুঁজে তালাশ করে নেন। এখন আবু বকর বলে, আমি যদি বলি আমি তো দেখি না, এটা মিথ্যা হয়ে যাবে। আমি যদি বলি মুহাম্মদ এখান থেকে চলে গেছে, এটাও তো মিথ্যা হয়ে যাবে। আমি আবু বকর আল্লাহর পয়গম্বরের সঙ্গী হয়ে মিথ্যা কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ জোরে বলেন। উম্মে জামিল কতক্ষণ আমার নবীকে বকাবকি করলো, পায়ালই, তারপরে আমরা দেখে নিব, তাকে আমরা আর একবার পায়ালই, তারপরে তাকে আমরা আঘাত করব। এই কথা বলতে বলতে উম্মে জামিল তিনি চলে যাচ্ছে। হঠাৎ করে আবু বকর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলতে লাগলেন, ওগো নবী আমার, কি ব্যাপার বুঝলাম না, আপনি তো এখানে দাঁড়িয়ে আছেন, আপনি চাষি কেন আপনাকে দেখলো না? আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমার চাষি যখন আমাকে আঘাত করার জন্য এই ময়দানে হাজির হয়ে গেল, আমি নবী তখন এমনি বসা নাই, আমি নবী তখন আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন থেকে আয়াত তেলাওয়াত করতে আরম্ভ করলাম। আমি বসা নাই, আমি তখন আল্লাহর কোরআন থেকে আমি সূরা ইয়াসিনের 9টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সময় নাই আপনাদেরকে শোনাবার, সময় শেষ। আমি নবী কোরআনে কারিম থেকে সূরা ইয়াসিন থেকে আয়াত পাঠ করতেছিলাম, কোরআন তেলাওয়াত করতেছিলাম। আমার আল্লাহ কোরআনে কারিমের আয়াতে বলে, ফাইজা ক্বরাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ও পয়গম্বর, আপনি আবু বকরকে জানায়া দেন, আপনি নবী যখন কোরআন তেলাওয়াত করেন, বেঈমানরা যখন আসে আপনাকে আক্রমণ করার জন্যে বা আপনাকে গালিগালাজ করার জন্যে, আপনার মাঝে বেঈমানের মাঝে আমার আল্লাহ নূরের একটা পর্দা ফেলে দেয়। আরো জোরে কন, নূরের পর্দা ফেলে দেয়। নূরের পর্দা ফেলে দেওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আমি আল্লাহ যখন নূরের পর্দাটা ফেলে দেই, ফেলে দেওয়ার পরে বেঈমান এবং আপনি নবীর মাঝে এটা পর্দা ফেলে দেওয়ার পরে বেঈমানরা তাদের এই চামড়ার চক্ষু দিয়া আপনাকে দেখার মতো কোনো সুযোগ থাকে না। সুবহানাল্লাহ জোরে বলেন। সেটাই হলো আমার নবী। আমাদের নবীর কত দাম, দাম আছে না নাই? কি বলেন, আছে না নাই? আর 2 মিনিট। ভাইয়ারা আমার, আমার নবী যখন এবার ডাক দিয়া বললেন, আবু বকর, আমি যখন কোরআন তেলাওয়াত করলাম, এমন সময় বেঈমান এবং আমার মাঝে আমার আল্লাহ একটা পর্দা ফালাইয়া দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরে আয়াতে বলেন, আমার নবীরে যখন দেখে না, বিভিন্ন কথা বলতে আরম্ভ করলো। বলার পরে দেখেন আল্লাহ তাআলা পরে আয়াতে বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের মাল, অর্থ সম্পদ, সন্তান সন্তানাদি যা কিছু আছে কোনো উপকার করতে পারবে না। এইটা কেন হলো? এই আয়াতের তাফসিরে উলামায়ে কেরাম তারা লিখেছেন, উম্মে জামিল মাঝে মধ্যে বলতো, আমরা যদি মুহাম্মদের আল্লাহ থেকে যদি পার না পাই, আমাদের জন্য নাকি সায়াসলা নারান যাতা লাহাব, আমরা নাকি অচিরেই অগ্নিশিখার মধ্যে আমরা ঢুকতে হবে, আযাব নাকি ভোগ করতে হবে, লেলিহান শিখার মধ্যে নাকি আমাদেরকে ঢুকতে হবে। এই কারণে সে মাঝে মধ্যে বলতো, আমাদের যা সম্পদ আছে সব কিছু দিয়া মুহাম্মদের আল্লাহরে ঘুষ দিয়া তারপরে মুহাম্মদের আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি নিয়ে নিব। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, কিয়ামতের মাঠে, হাসরের মাঠে, কবরের মধ্যে আল্লাহকে ঘুষ দেওয়ার মতো কোনো সুযোগ আসেনি? আছে? সময় শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ যদি কখনো সুযোগ আশেপাশে তো আমি অনেক প্রোগ্রাম করেছি আলহামদুলিল্লাহ, আমার ডাঙ্গা সম্মেলনও আছে অনেক জায়গায়, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া গিয়েছি, যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন ইখলাসের সাথে কবুল করে। যদি কখনো সুযোগ হয় পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে আলোচনা শোনাবো। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুক, পড়েন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।